উনপঞ্চাশ বছরে পদার্পণ করছে মাজদিয়ার রথতলা যুবগোষ্ঠীর দুর্গোৎসব। এই বছর উনপঞ্চাশ বছরে পদার্পণ করলো মাজদিয়ার রথতলা যুবগোষ্ঠীর পুজো। আজ মহাপঞ্চমী দুর্গাপুজো এবছরের মতন শুরু হয়ে গেল মানুষের ভেতরে। বরাবরই দুর্গাপুজোকে কেন্দ্র করে মাজদিয়ার রথতলা যুবগোষ্ঠীর পুজোকে নিয়ে স্থানীয়দের ভেতরে উদ্দীপনা থাকে তুঙ্গে। আর এই উনপঞ্চাশ বছরে বিশেষ চমক এনেছেন পুজো কমিটির সদস্যরা। জানা গেল, আদিবাসী সম্প্রদায়ের সংস্কৃতি, তাদের পুজোর রীতিনীতি, তাদের পরিহিত বিভিন্ন গহনা প্রাকৃতিক উপাদানে তৈরি করা হয়েছে এই পুজো মণ্ডপে। পুজোর কর্মকর্তারা জানাচ্ছেন, এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে একদম পরিবেশ বান্ধবভাবে এবং সমস্ত কিছুই তৈরি করেছেন তারা নিজেদের হাতে। এই পুজো মণ্ডপকে ঘিরে এবং এবারের প্রতিমাকে ঘিরে তাদের অনন্য সাজ এবার নিশ্চয়ই অনেক বেশি সংখ্যক দর্শনার্থী পুজো মণ্ডপে টানবে, এমনটাই আশা করছেন পুজোর উদ্যোক্তারা। অনিন্দ্য সুন্দর প্রতিমা, তার তার সাথে সামঞ্জস্য পরিবেশ বান্ধব এই মণ্ডপ দেখতে প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ভিড় উপচে পড়ছে পুজো প্রাঙ্গণে।